আপনি ঘরে বসেই কীভাবে লিঙ্কডইনের মাধ্যমে আপনি ইউএসএ টার্গেটভাবেই বাইরে কাছে যেতে পারেন, টার্গেটভাবেই, বিশেষ হবে না, ঠিক আছে? সরাসরি চলে যাচ্ছি লিঙ্কডইনে। আপনার লিঙ্কডইনে আসার পর এখানে সার্চ বক্সে কী লিখবেন, সিইও, সিইও লিখে আপনি ইন্টার ক্লিক করবেন। জাস্ট এতটুকু লেখা লিখবেন, লেখানোর পর একটু ওয়েট করেন। এতটুকু লেখার পর দেখেন অনেকগুলো আসবে। এখানে আসার পর ফিল্টার নামে শব্দ আছে, ফিল্টার, ফিল্টার বা ফিল্টার না নেওয়ার পরে যে পিপল আছে, পিপলে ক্লিক করবেন। জাস্ট পিপল, আমরা পিপলে ক্লিক করবো। পিপলে ক্লিক করার পর এখানে লোকেশনে যাবো। লোকেশনে যাওয়ার পর ইউনাইটেড স্টেট, শুধু ইউনাইটেড স্টেট দেবো। এখানে শো রেজাল্টে ক্লিক করবো। শো রেজাল্টে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে দেখেন কতগুলো রেজাল্ট চলে আসলো, কতগুলো রেজাল্ট, অনেকগুলো রেজাল্ট আমাদের সামনে চলে আসলো। আপনি চাইলে এখানে থার্ড দিতে পারেন বা 1 বা 2 2 3 দিতে পারেন, কোনো আপত্তি নাই কিন্তু। দেওয়ার পর দেখেন অনেকগুলো রেজাল্ট চলে আসলো। এখানে দেখেন এগুলো আছে, এগুলো আমরা একটু দেখবো, এগুলো আমরা একটু দেখবো, দেখবো, দেখবো। এই যে সিইও, সবগুলো সিইও, কোনো না কোনো একটা কোম্পানির সাথে এরা জড়িত। দেখেন ক্লিক করেন, ক্লিক করেন, এনাদেরকে আমরা সর্বপ্রথম কানেক্টিং পাঠাবো। দেখেন ইউএসের প্রথম ফলো পাঠাবো, ফলো, আমরা এদেরকে ফলো করবো, ফলো করার পর কানেক্টিং পাঠাবো, ট্রাই করবো, কানেক্টিং, কানেক্টিং, কানেক্টিং পাঠাবো। এভাবে কিন্তু এনাদের সাথে কিন্তু আমরা খুব দ্রুত কিন্তু রিচ আউট করতে পারি কিন্তু। আবার যান, সার্চে যান, এখানে দেখেন অনেকগুলো, দেখেন অনেকগুলো, অনেকগুলো, অনেকগুলো আছে। 10 নম্বর পেজে যান আপনি, 10 নম্বর পেজে যায় সেমভাবে কিন্তু সিইও, এগুলো সব আবার নিউ ট্যাবে যান, যাওয়ার পর আবার যান, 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 এখানে যাওয়ার পর দেখেন সর্বপ্রথম এনাদেরকে ফলো পাঠাবো, ফলো, এই যে ফলো, ফলো পাঠানোর পর কানেক্টিং, কানেক্টিং। চাইলে আপনি কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন, কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন, দেখবেন যে কোনো ওয়েবসাইট আছে কিনা। তা নাহলে আপনি নামটা ধরে কপি করে গুগল, ইউটিউব সব জায়গাতে আপনি সার্চ করে করে খুঁজে খুঁজে পাবেন। তো এইরকম ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।